রাজধানীর শিল্পাঞ্চলে তীব্র গ্যাসের সংকট, অন্যদিকে দ্বীপ জেলা ভোলা থেকে আনা সম্ভব প্রায় ১০০ মিলিয়ন ঘনফুট। শিগগিরই ৫টি কূপ খননে বাড়তে পারে আরও। এ নিয়ে আলোচনা করতে ঢাকার আশুলিয়া থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন জ্বালানি বিশেষজ্ঞ জনাব শামসুল আলম। জনাব শামসুল আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি শুরুতেই আপনার কাছে প্রশ্ন, যে দেশে তীব্র গ্যাসের সংকট কিন্তু অব্যবহৃত পড়ে আছে ভোলার প্রায় ১৪৩২ বিলিয়ন ঘনফুট, কি বলবেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেখুন, দুইটা বিষয়ের উত্তর যদি আমরা যথাযথভাবে দিতে পারি, একটা হচ্ছে 2006, 7, 8 সালের দিকে গ্যাস রপ্তানির বিরুদ্ধে মানুষজনকে আন্দোলন করতে হয়েছিল এবং পাইপলাইনে বিবিএনআর গ্যাস নিয়ে যাওয়ার কথা, ভারতে এলএনজি হিসেবে গ্যাস নিয়ে যাওয়ার কথা, দেশ বিদেশে কয়লা রপ্তানি করে ভারতে নিয়ে যাওয়ার কথা, গ্যাস থেকে সার তৈরি করে ভারতে নিয়ে যাওয়ার কথা, এখনো গ্যাস থেকে সার তৈরি করে দেশ বিদেশে রপ্তানি হচ্ছে এই, এবং লাফার্জে সিমেন্ট তৈরি হচ্ছে এবং সিমেন্ট রপ্তানি পণ্য হিসেবে তৈরি করা হচ্ছে। এতে দেশের মানুষের কি লাভ হচ্ছে? এই রপ্তানিমুখী শিল্পের গ্যাস দিয়ে দেশের উৎপাদন খাত এবং মানুষকে গ্যাসের কষ্টে রেখে, বিদ্যুতের কষ্ট রেখে দেশের কি লাভ হচ্ছে, সেই কথাটা জ্বালানি বিদ্যুৎ মন্ত্রী, অর্থ মন্ত্রণালয়, এই সমস্ত বিআরসি এদেরকে এই হিসাবগুলো দিতে হবে। যদি তারা দিতে পারে যথার্থভাবে যে জনগণের এতে উপকার হচ্ছে, তাহলে জনগণের সেই উপকার হওয়ার টাকা দিয়ে, অর্জিত অর্থ দিয়ে কেন আবার গ্যাস কিনে আনতে পারছি না, জ্বালানি তেল কিনতে পারছি না, কেন, সমস্যাটা কোথায়, গ্যাস অনুসন্ধান করতে পারছি না, এইসব উত্তরগুলো প্রথমত আসতে হবে। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে ভোলার গ্যাস দিয়ে বিদ্যুৎ তৈরি করে কেন সেই বিদ্যুৎ যদি আমরা ব্যবহার করি, তাহলে ওইদিকে যে গ্যাসের বিদ্যুৎ, মানে বিদ্যুৎ তৈরি করে গ্যাস থেকে বিদ্যুৎ পাঠাতে হচ্ছে, তাহলে তো আর বিদ্যুৎ পাঠানো লাগে না, সেই গ্যাস তো সাশ্রয় করে শিল্প কলকারখানায় এলএনজি হিসেবে আনার কথা হচ্ছে কেন, সিএনজি হিসেবে আনার কথা হচ্ছে কেন, কেন এসব ভাবে এইরকম করে আবার সেই ব্যবসায়ীদের লাভজনক ব্যবসা তৈরি করার কথা হচ্ছে কেন?
হ্যাঁ জি, এলএনজিতে রূপান্তরের চেষ্টা যে করা হচ্ছে, পেট্রোবাংলা যেটি করছে, জি আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন।
এক দুই নম্বর হচ্ছে আমি আপনাকে আরেকটা পয়েন্ট দিই।
এই যে বললেন যে এলএনজিতে রূপান্তরের চেষ্টা করছে পেট্রোবাংলা, এই যে রূপান্তরের চেষ্টা করছে এলএনজিতে, এতে সুবিধা অসুবিধা আসলে কি কি?
আমার প্রশ্ন হচ্ছে যে তারা এগুলো করতে যাচ্ছে কেন? তারা তো ফেল করেছে, জ্বালানি নিরাপত্তা দিতে ফেল করেছে, গ্যাস দিতে ফেল করেছে, এলএনজি আমদানি করতে ফেল করেছে, সব কিছুতে ফেল করেছে। আমরা বারবার বলছি যে যারা গ্যাস বিদ্যুৎ কিনবে, পয়সা দেবে, তাদেরকে দিয়ে কেন আপনারা প্ল্যানটা করাচ্ছেন না কেন? তাদের কাছে যাচ্ছেন না কেন? মন্ত্রণালয় কেন নিষ্ক্রিয় হয় না কেন? পেট্রোবাংলা যা সিদ্ধান্ত হবে বাস্তবায়ন করবে, তাদের সব প্রস্তাব নিয়ে আসার দরকারটা কি জন্য? কখনো এলএনজি কিনতে হবে, কখনো গ্যাস রপ্তানি করতে হবে, কখনো কয়লা রপ্তানি করতে হবে, কেন এইসব কথাবার্তা তাদের কাছ থেকে শুনতে হবে কেন? আমরা যারা ভুক্তভোগী তারা তাদের কাছে, তাদেরকে সংশ্লিষ্ট করে কেন পরিকল্পনা তৈরি করে? তাদের অযোগ্যতা, অদক্ষতা কতবার আমাদের দেখতে হবে? প্রতি বছরে বা বাসা বাড়িতে গ্যাস থাকে না, শীতের সময় গ্যাস থাকে না, সবাই জানে, তারপরেও তারা গ্যাসের যৌক্তিক কোনো ব্যাখ্যা দিতে পারে না। তারা তাদের কাছে হাজার হাজার কোটি টাকা তাদের কাছে ব্যাংকে মজুদ থাকে, সেই সব মজুদের টাকা খরচ না করে তারা এই সমস্ত হাজার হাজার ছিদ্র দিয়ে গ্যাস লিক হয়ে যায়, সেগুলো মেরামত করে, গ্যাসের মিটার লাগায় না।
জি জনাব আলম, আপনার কি মনে হয় সমস্যাটা আসলে তাহলে কোথায়?
সমস্যাটা মন্ত্রণালয়ের, সমস্যাটা পেট্রোবাংলার, সমস্যাটা বিইআরসি, যাদের হাতে এগুলো নিয়ন্ত্রণের ক্ষমতা দেওয়া হয়েছে, যাদের হাতে পরিকল্পনা করার ক্ষমতা রয়েছে, সমস্যা তাদের মধ্যে, তাদেরকে সরাতে হবে, তাদেরকে নিষ্ক্রিয় করতে হবে, তাদের আমাদের দরকার নেই। বিআরসিতে পাঠা গণশুনানিতে যে সমস্ত কথাবার্তা ওঠে তারা জবাব দিতে পারে না। তারা আমাদের সেবা দিতে পারবে, তারা আমাদের জ্বালানি সমস্যার সমাধান করতে পারবে, এটা কি আপনি বিশ্বাস করেন? এবং তাদের কথা আমাদের শুনতে হবে কেন? গণশুনানিতে আসুক, আমরাই প্ল্যান করব, আমরাই পরিকল্পনা করব, আমরাই নীতি নির্ধারণ করব, আমরাই তাদের দিয়ে কাজ করাবো, আমাদের মন্ত্রণালয়ের দরকার নেই। এবং এই যে ছাতকে 1 টিসিএফ গ্যাস পড়ে রয়েছে, সে কথা তো তারা কখনো বলে না। 6 মাসের মধ্যে গ্রিড আনা সম্ভব। এবং বিদ্যুৎ থেকে ভোলার গ্যাস যদি বিদ্যুৎ তৈরি, সেখানে আইপিপি থেকে বিদ্যুৎ তৈরি করা হবে বলে বিদ্যুৎ বিভাগ বসে থাকে। বিদ্যুৎ বিভাগকে টাকা দেওয়া হয়েছে বিদ্যুৎ উন্নয়ন তহবিলের জন্য, গ্যাস পেট্রোবাংলাকে টাকা দেওয়া হয়েছে, জ্বালানি বিভাগকে টাকা দেওয়া হয়েছে, যে গ্যাস উন্নয়ন তহবিলে টাকা দেওয়া হয়েছে সেই টাকা তারা খরচ করে না, না করে বসে থাকে। এদেরকে তো দেশদ্রোহিতার দায়ে ফাঁসি হওয়া উচিত। যে সমস্ত লোকদের মুখ দিয়ে এই সমস্ত কথাবার্তা বলা হয় এবং যাদেরকে দিয়ে বলাই সরকার, সরকারেরও কি বোধ আছে যে এই সমস্ত কাণ্ড কারখানা হচ্ছে, মানুষ কথা বলতেছে, আমরা কথা বলতেছি, সেগুলো কানে যায় না।
জি হ্যাঁ, জি জনাব শামসুল আলম, আমাদের হাতে একেবারেই সময় নেই, আমাদের শেষ করতেই হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য।